বাবা, বাবা,
সম্মানিত সুধীগণ, আজ আপনাকে এমন এক সময়ে নিয়ে যাব যেখানে জন্ম মানে ছিল বিচার, যেখানে ভালোবাসা নামে গর্ত খুঁড়ে দেওয়া হতো কন্যার জন্য। এবং আপনি শুনতে চলেছেন এমন এক বাস্তব কাহিনী যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এ গল্প কেবল সময়ের নয়, এ গল্প প্রতিটি বিবেকবান হৃদয়ের জন্য এক আয়না, যেখানে আজও মরুভূমির বাতাসে ইতিহাসের বুক চিরে ভেসে আসে সেই ছোট্ট কণ্ঠস্বর, বাবা, আমি কি খুব বেশি চেয়েছিলাম?
বাবা, বাবা,
চেয়েছিলাম তো শুধু একটু বেঁচে থাকতে। সেদিনটা ছিল ঠিক এমনই। সূর্য মাথার ঠিক ওপরে দাঁড়িয়ে মরুর বালিতে আগুন ঢালছে যেন। হাওয়া নেই, ছায়া নেই, শুধু উত্তপ্ত নীরবতা চারপাশে। তার মধ্যেই হেঁটে চলেছে এক মানুষ, একজন পিতা। তার নাম উসমান। কাঁধে ছোট্ট একটি কাপড়ে মোড়ানো এক নিষ্পাপ শিশু, তার কন্যা। মেয়েটি মুখ গুজে আছে বাবার কাঁধে। মনে হয় সব কিছু ছেড়ে সে শান্তি পেয়েছে এখানে, বাবার বুকের পাশে। সে হাসছে, ছোট ছোট শব্দ করে বলছে, বাবা, আমি আকাশ দেখছি, এত সুন্দর। কিন্তু উসমানের চোখে সে আকাশ নেই। সে যেন কিছু খুঁজছে মরুভূমির শুষ্ক দৃষ্টিতে। একটা গর্ত, একটা নির্জন চিরনিঃশব্দ গর্ত। সে গর্তটি সেই খুঁড়েছে, কোনো মসজিদে নয়, কোনো দরবারে নয়, এক নির্জন চির অচেনা জায়গায়। আরবের রেওয়াজ ছিল, সমাজ বলতো মেয়ে মানে লজ্জা, জন্মেই তাকে মাটিতে ফিরিয়ে দাও। ওসমান ভাবছিল, আমি কি লোকের চোখে ছোট হব? আমার মান সম্মান কি থাকবে? এমনই দ্বন্দ্বে সে শিশুকে নিয়ে এসেছে শেষ ঠিকানায়। গর্তের কিনারায় দাঁড়িয়ে শিশুটি হঠাৎ বলে উঠল, বাবা, এখানে এত চুপচাপ কেন?
তুমি কান্না করছো? উসমান চুপচাপ দাঁড়িয়ে, কোনো কথা নেই, চোখ জলে টলমল। সে চাই ফিরে যেতে, চাই মেয়েকে জড়িয়ে ধরে বলুক, না, আমি ভুল করছিলাম। কিন্তু সমাজের কণ্ঠ তাকে পিছন থেকে ঠেলে দেয়। একটা মুহূর্ত, শিশুটি বসে গর্তের মধ্যে, অদ্ভুতভাবে সে হাসছে, বলছে, বাবা, এখন কি আমরা লুকোচুরি খেলবো? উসমান আর পারছে না, তার বুকের ভেতর বজ্রপাত চলছে। শেষবার শিশুটির কণ্ঠ ভেসে আসে,
বাবা,
বাবা।
বাবা।
তারপর শুধু নীরবতা। মরুর বালু তখনও গরম, কিন্তু তার নিচে শুয়ে আছে একটা নিষ্পাপ আত্মা। এই গল্পের প্রতিধ্বনি আজও বাতাসে বাজে। আজকের দিনে আমরা বলি সভ্যতা এসেছে, কিন্তু কি সত্যিই আমরা নারীকে সম্মান করি? ইসলাম সেই সমাজকে বদলে দিয়েছিল, যেখানে একটি বাবা তার মেয়েকে আবার বুকে জায়গা দিয়েছিল। এমনই অমানবিক সময়ে একজন মানুষ ছিলেন দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের আগে তিনিও করুণ ভুল করেছিলেন। তিনি তার নিজের কন্যাকে জীবন্ত মাটির নিচে পুঁতে দিয়েছিলেন। ইসলাম গ্রহণের পর এই ঘটনার কথা যখন তিনি কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখেও অশ্রু গড়িয়ে পড়েছিল। তিনি বলিলেন, হে দিহিয়া, তুমি তাওবা করো, ইসলাম পূর্বের সকল পাপ আল্লাহ তাআলা মাফ করে দেন। সেই দিন থেকে দিহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন পিতা নন, তিনি হলেন একজন বদলে যাওয়া মানুষ, যিনি আলোর পথে ফিরেছিলেন। বন্ধুরা, এই গল্প শুধু ইতিহাস নয়, এটা আমাদের বিবেকের দরজায় কড়া নাড়া। আমরা কি আজও মেয়েদের সম্মান করি, নাকি আজও ভেতরে ভেতরে মরুভূমির সেই গর্ত রয়ে গেছে?
ইসলাম বলেছে, মেয়ে সন্তান মানে রহমত, না যে বোঝা। আল্লাহ তাআলা সেই নিষ্ঠুর সমাজ সম্পর্কে পবিত্র কুরআনে বলেছেন, আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ কালো হয়ে যায় এবং সে দুঃখে ক্ষোভে গম্ভীর হয়ে যায়। সে লুকিয়ে থাকে লোকজন থেকে। সেই দুঃসংবাদের কারণে সেভাবে তাকে অপমান সহ্য করে রেখে দেবে নাকি মাটির নিচে পুঁতে ফেলবে। দেখো তারা কতই না বাজে সিদ্ধান্ত নেয়। সূরা নাহল 58 থেকে 59 নম্বর আয়াতে। আজ আপনি যদি একটি কন্যার হাসি রক্ষা করতে পারেন, তবে আপনি হয়তো জান্নাতের পথে এক কদম এগিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানকে লালন পালন করে, তাদের সঙ্গে উত্তম ব্যবহার করো, সে জান্নাতে আমার সঙ্গী হবে। সহিহ মুসলিম শরীফ। তিনি তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলে উঠে দাঁড়াতেন, চুমু দিতেন, পাশে বসাতেন। তিনি বলেছিলেন, নারী কোনো লজ্জার বিষয় নয়, বরং সে জান্নাতের দ্বার খুলে দেয়। প্রশ্ন হলো, আজও কি আমরা কন্যা সন্তানকে সে সম্মান দিচ্ছি? আজও অনেক ঘরে কন্যা জন্ম মানে মুখ ভার, চুপচাপ। মেয়েদের স্বপ্নের ডানা কেটে দেয়, তাদের স্বাধীনতাকে আটকে রাখি। তাহলে কি আমরা সেই প্রাক ইসলামী অন্ধকার থেকে বেরিয়ে এসেছি? দিহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন তার ভুলের জন্য, আর আমরা যারা ইসলামের আলো পেয়েছি, আমাদের তো উচিত সেই ভুল আর কখনো না করা। একটি কন্যা সন্তান মানে আল্লাহর রহমত, তাকে ভালোবাসা মানে জান্নাতের পথে হাঁটা। আজ যদি আপনার ঘরে মেয়ে থাকে, তবে তাকে শক্তি দিন, স্বপ্ন দিন, সম্মান দিন। উপস্থাপনায় Soldiers of Rasulullah. সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর গল্পটি মন ছুঁয়ে গেলে একটা শেয়ার দিন, যেন আর কেউ অন্ধকারে না হারায়।